আজকে খুবই কমন একটি টপিকস নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে পায়ের গোড়ালি, বিশেষ করে পায়ের তালুতে ব্যথা, যা মেডিকেলীয় ভাষায় প্লান্টার ফ্যাসাইটিস নামে পরিচিত। প্লান্টার ফ্যাসাইটিস কি? পায়ের গোড়ালির নিচের অংশে অর্থাৎ তালুতে একটি পর্দা থাকে যার নাম প্লান্টার ফাসা। যদি বিশেষ কোনো কারণে এই ফাঁসায় টান পড়ে ছিঁড়ে যায় কিংবা ফেটে যায়, তাহলে এখানে ইনফ্লামেশনের সূত্রপাত হয়। এর ফলশ্রুতিতে পায়ের গোড়ালির নিচের অংশে বিশেষ করে তালুতে ব্যথা অনুভূত হয়। এই কন্ডিশনটিকে প্লান্টার ফ্যাসাইটিস বলা হয়। প্লান্টার ফাসাইটিসের লক্ষণসমূহ: পায়ের গোড়ালির নিচের অংশে বিশেষ করে পায়ের তালুতে জ্বালাপোড়া কিংবা ব্যথা অনুভূত হওয়া, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে পা ফেলা মাত্রই পায়ের তালুতে ব্যথা অনুভূত হওয়া, অথবা দীর্ঘক্ষণ বসা থেকে উঠে দাঁড়ালেই দাঁড়ানো মাত্রই পায়ের তালুতে ব্যথা অনুভব হওয়া প্লান্টার ফাসাইটিসের অন্যতম প্রধান লক্ষণ। প্লান্টার ফাসাইটিসের কারণসমূহ: পায়ের জন্মগতভাবে গঠনগত সমস্যা, যেমন হাই আর্চ ফুট অথবা ফ্ল্যাট ফুট, জ্বালাপোড়া কিংবা ব্যথা অনুভূত হওয়া, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে পা ফেলা মাত্রই পায়ের তালুতে ব্যথা অনুভূত হওয়া, অথবা দীর্ঘক্ষণ বসা থেকে উঠে দাঁড়ালেই দাঁড়ানো মাত্রই পায়ের তালুতে ব্যথা অনুভব হওয়া প্লান্টার ফাসাইটিসের অন্যতম প্রধান লক্ষণ। ভুল জুতা পরিধান করা, যা পায়ের গোড়ালিকে প্রপার সাপোর্ট দিতে পারে না, দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা অথবা দীর্ঘ সময় হাঁটাহাঁটি করা, বিশেষ করে খালি পায়ে হাঁটাহাঁটি করা প্লান্টার ফাসাইটিসের অন্যতম কারণ। প্লান্টার ফাসাইটিসের চিকিৎসা: সঠিক নিয়মকানুন মানার মাধ্যমে প্লান্টার ফ্যাসাইটিস থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। যেমন ঘরের ভিতরে এবং বাইরে কোথাও খালি পায়ে হাঁটাহাঁটি না করা, আর্চকে প্রপারলি সাপোর্ট দিতে পারে এরকম সঠিক ও নরম জুতা ব্যবহার করা, প্রয়োজনে হিল কুশন ব্যবহার করা যেতে পারে, স্ট্রেচিং এক্সারসাইজ এবং ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে প্লান্টার ফ্যাসাইটিস থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তারপরেও যদি ব্যথা নিরাময় না হয় তবে ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। তারপরেও কিছু কিছু রোগীর ব্যথা থেকে যেতে পারে, সেক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। ধন্যবাদ।